নামাজের এক নম্বর ফায়দা হলো আস-সালাতু রিহয়াতুল লিল কলব। নামাজ এমন এক হুকুম, নামাজ এমন এক বিধান, নামাজ এমন এক আহকাম যা আদায় করলে রে মুমিন, যে ব্যক্তি নামাজ আদায় করে তার অন্তরের অশান্তি দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর দলিল দেন, প্রমাণ কোথায়? নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইনতালাকতু আনা ওয়া আবি ইলা সিহরিন লানা মিনাল আনসার। আমি এবং আমার পিতা আমার আনসারি শ্বশুরের কাছে গেলাম। ফানাউদুহু, আমরা সেই অসুস্থ শ্বশুরের সেবা শুশ্রূষা করার জন্য গেলাম। ফাহাজরাতিস সালাহ, আর তখন যাওয়ার পর ওখানে গিয়ে নামাজের সময় হয়ে যায়। অসুস্থ শ্বশুরকে দেখার জন্য গেলাম, তার সেবা শুশ্রূষা করার জন্য গেলাম। অসুস্থ শ্বশুর যাওয়ার সাথে সাথে ঘরের কোনো একজন আহালকে ডাক দিয়ে বলতেছেন, ইতুনি বিওয়াদুইন লাআল্লি উসাল্লি ফাস্তারিহ। ঘরের কোন একজন আহালকে ডাক দিয়ে বললেন, তোমাদের কেউ আমার জন্য উজুর পানি নিয়ে আসো, লাআল্লি উসাল্লি ফাস্তারিহ, কারণ আমি নামাজ আদায় করে আমি আমার অন্তরে প্রশান্তি লাভ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ফাআনকারনা যালিকা আলাইহি। নবীজির সাহাবী বলেন, না না না, আপনি তো অসুস্থ, নামাজ না হয় আপনি একটু পরে পড়েন, এখন একটু বিশ্রাম করেন। নবীজির সাহাবী যখন অসুস্থ শ্বশুরকে বললেন, অসুস্থ শ্বশুর সাথে সাথে হযরতে আনাস ইবনে মালিককে জবাব দিলেন, না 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 না, আমি পারবো না, আমি অসুস্থ নিয়ে নামাজ আদায় করব। কেন কেন কেন? নবীজির সাহাবীর শ্বশুর বলতেছে, ইন্নী সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল উম ইয়া বিলাল ফাআকিম ফারিহনা বিসসালাহ। অসুস্থ শ্বশুর বলতেছে, না না না, আমি তো এখন নামাজ আদায় করব, কারণ আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি, কুম ইয়া বেলাল ফাআকিম ফারিহনা বিসসালাহ। হে বেলাল, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজান দাও, একামত দাও, নামাজের ব্যবস্থা করো। নামাজ আদায়ের মাধ্যমে নবীজি বলেন ফারিহনা বিসসালাহ, কারণ আমি নামাজ আদায়ের মাধ্যমে আমি নবীজি প্রশান্তি লাভ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় নামাজ কোনোদিন অশান্তির কারণ হতে পারে না। দুনিয়ার জমিনে যারা ভাবে নামাজ পড়লে অশান্তি দূর হয় না, বরং অশান্তি আসে। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করলে ঘুমের ব্যাঘাত হয়, ফলে শরীরে অশান্তি আসে। বলেন ঠিক কিনা? এরকম ধারণা করে লোক আছে না নাই? দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা শান্তি পেতে চায়, ওই ব্যক্তির নামাজের বিকল্প নাই। এক আল্লাহর বান্দা অনেক পেরেশানে ভুগে, অনেক অস্থিরতায় ভুক্তভোগী। হঠাৎ করে ওই যুবকের এক আলেমের সাথে সাক্ষাৎ হয়ে যায়। আলেম তাকে দেখে বুঝতে পারলো এই ব্যক্তি তো মনে অস্থিরতায় ভুগে, এই ব্যক্তি তো মনে পেরেশানে ভোগে, সবসময় দেখা যায় মন মরাই থাকে, ওই ব্যক্তির কখনো হাসি ফোটে না মুখে, ওই ব্যক্তি পেরেশান। ওই ব্যক্তিকে ওই আলেম দেখে বললেন, হে বাবা বাবা, তোমার কি হয়েছে? তুমি সব সময় এরকম মন মরাই বসে থাকো কেন? একটু হাসিতে কথা বলো না কেন? কি হয়েছে তোমার? ওই ব্যক্তি বলল, আমি সব সময় পেরেশানে থাকি, আমি সব সময় চিন্তায় চিন্তিত থাকি, আমি কোনো সময় মা বাবার সাথেও হাসি মুখে কথা বলতে পারি না, আমি আমার স্ত্রী সন্তানাদিদের সাথেও কথা বলতে ভালো লাগে না, সব সময় চিন্তা আর পেরেশানে থাকি, সদা সর্বদাই অস্থিরতায় ভুগি, মনে সব সময় অশান্তি বিরাজ করে। এবার ওই আলেম ওই যুবককে বলতেছেন, ইযা যাকা যখন তোমার অন্তরে অশান্তি আসে, যখন তোমার অন্তরে অস্থিরতা আসে, যখন তুমি অস্থিরতায় ভুক্তভোগী থাকো, যখন তোমার অন্তরটা সংকীর্ণ হয়ে যায়, ফাকুম ইলাস সালাত, তখন তুমি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাও। ফাইন্নাহা রাহাতুল কুলুব। ওই আল্লাহর ওলি বলেন, কেননা কারণ হলো এ নামাজ দুনিয়ার জমিনে যত মানুষ আছে সমস্ত মানুষকে প্রশান্তি এনে দেয় এই নামাজ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ওই যুবক ওই আল্লাহর ওলির কথা মতো নামাজ শুরু করে দেয়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, ওই বান্দা নামাজ চালু করে দেয়, নামাজ পড়তে শুরু করে দেয়। নামাজ আদায় করতে করতে রে মুমিন, ওই বান্দার হঠাৎ করে নামাজ চালু করে দেওয়ার পর আরেকদিন হঠাৎ করে ওই আলেমের সাথে সাক্ষাৎ হয়ে যায়। এবার ওই আলেম বলতেছে, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, কে হালত তোমার, কে অবস্থা? আমি যে বলছিলাম নামাজ পড়া শুরু করতে, নামাজ তো পড়া, এখন তোমার মনে অশান্তি আছে কি বলো? ওই বান্দা বলে, না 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 না, আইদি হুমুমুন, আমার কাছে যত অশান্তি আছে, আমার কাছে যত অস্থিরতা আছে, আমার কাছে যত ধরনের চিন্তা আছে, আমি যখন নামাজে যাই, নামাজে যাই, ইন্নী আযাউ কুল্লাল আসকালি বাইনা ইয়াদাইল্লাহি তাআলা। ওই বান্দা বলে, হুজুর আমি যখন নামাজে যাই, নামাজে যাই, আমার কাছে মনে হয় দুনিয়ার জমিনে যত ধরনের অস্থিরতা আমার কাছে ছিল, যত ধরনের অশান্তি আমার কাছে ছিল, যত ধরনের চিন্তা আমার কাছে ছিল, নামাজে যাওয়ার পর আমার কাছে মনে হয় আমি সব কিছু আল্লাহ তাআলার কুদরতি হাতের মাঝে রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। তখন আর আমার মনে অশান্তি লাগে না। নামাজ পড়তে পড়তে দেখতেছে এখন আমার ভিতরে যত চিন্তা আছে, যত পেরেশান আছে, যত অস্থিরতা আছে, যত অশান্তি আছে, সব কিছু আমার এই নামাজ পড়ার কারণে আমার দিন দিন অশান্তি দূর হয়ে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে অশান্তি সবাই দূর করতে চায়। আমিও চাই দুনিয়ার জমিনে শান্তি পেতে, আপনিও চান দুনিয়ার জমিনে শান্তি পেতে, আমার মা বাবাও চায় দুনিয়ার জমিনে শান্তি পেতে। কে বা চায় না শান্তি? অশান্তির তো অভাব নাই। আপনার বাবা অসুস্থ, আপনার মনে অশান্তি নাকি শান্তি? আপনার মা অসুস্থ, আপনার মনে অশান্তি। আপনার স্ত্রী অসুস্থ, আপনার মনে অশান্তি রে মুমিন। আপনার স্ত্রী সন্তানাদি অসুস্থ, আপনার মনে অশান্তি আর অশান্তি। কিন্তু মুমিন সবাই অশান্তি অশান্তি করে রে মুমিন, কিন্তু এই অশান্তি দূর করার উপায় কি তা আমাদের জানা নাই। নবীজি হাদিসের মাঝে জানাইয়া দেয়, অশান্তি দূর করতে যদি কোনো বান্দা চায় তাহলে কোনো বান্দা নামাজের বিকল্প নাই। এই নামাজ যদি কোনো বান্দা পরিপূর্ণভাবে আদায় করে তার মনের অশান্তি অবশ্যই অবশ্যই দূর হবে। এবার যদি বলেন না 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 হুজুর, আমরা তো ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজ আদায় করার পর আমাদের মনে তো শান্তি আসে না, অশান্তি আর অশান্তি। জোহরের নামাজ আদায় করে আমাদের মনে তো অশান্তি আর অশান্তি, শান্তি তো খুঁজে পাই না। আসরের নামাজ আদায় করি কই কই, আমরা তো মনে শান্তি খুঁজে পাই না। মাগরিবের নামাজ আদায় করি, মাগরিবের নামাজের পরই তো দেখি আমাদের মনে অশান্তি আর অশান্তি। এশারের নামাজ আদায় করে তার পরক্ষণই দেখি আমাদের মনে অশান্তি আর অশান্তি। নামাজ পড়ার পরে যদি কোনো বান্দা শান্তি না পায়, তাহলে বোঝা গেল ওই বান্দার নামাজ পড়ে পূর্ণ হয় নাই। নামাজ যদি কোনো বান্দা পরিপূর্ণ আদায় করতে পারে, ওই বান্দা অবশ্যই তার অন্তরে প্রশান্তি লাভ করবে। এটা আমার কথা নয়, এটা আমার মা বাবার কথা নয়, এটা আমার বাপ দাদার কথা নয়। নবীজি হাদিসে স্পষ্ট জানায় গেছেন, যেই বান্দা নামাজ আদায় করবে ওই বান্দার অন্তরে প্রশান্তি আসবেই আসবে। নবীজির এক সাহাবী হযরতে আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলতেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাসাল্লাহ ওয়া ফি রিওয়ায়াতিন ফাফাজা ইলা সালাহ। নবীজির সাহাবী হযরত আবু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر فصلى।
নবীজির কাছে যখন কোনো টেনশন আসতো, নবীজি যখন কোনো বিষয় নিয়ে টেনশন ফিল করত, নবীজি যখন কোনো বিষয় নিয়ে অশান্তি ভোগ করত, নবীজি যখন কোনো মনের মাঝে অস্থিরতা লালন করত, ফাফাজা ইলাস সালাহ, নবীজি দ্রুত গতিতে নামাজে দাঁড়াইয়া যাইতেন। বলেন সুবহানাল্লাহ। তার একমাত্র কারণ হলো এই নামাজ মানুষের অন্তরের অশান্তি দূর করে দেয়, অশান্তি দূর করে প্রশান্তি এনে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে নামাজের প্রতি যত্নবান হয়ে সদা সর্বদা অশান্তি থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।